আচ্ছা, এবার আসি 3 নাম্বারটা, লাস্ট ম্যাথ। তো কি বলছে এখানে, modulus 5 minus 2 by 3 x less than 1 হইলে এটা সমাধান সেটটা বের করতে হবে। তো এই ম্যাথটা হচ্ছে ঢাবিতে আসছিল ডিইউ কত সালে, এটা 15-16 সেশনে, বহুত আগে। তো এইটাতে অনেকের হচ্ছে মাথায় আসতে পারে এটা মনে হয় ইয়া করা লাগবে, কি করা লাগবে, যে লসাগু করলে মনে হবে, লসাগু কিন্তু করা যাবে না, তাহলে লব এবং হরে এক্স চলে আসবে, এই কাজ করা যাবে না, যেমন আছে এমনই থাক, সমস্যা নাই। এই যে আমরা কি জানি যে modulus x less than alpha হলে প্রমাণ অনেকবার দেখাইছি, যদি হয় তাহলে মাইনাস আলফা থেকে এক্স এর মানটা আলফা পর্যন্ত হয়। আচ্ছা, এই প্রমাণটা কিন্তু এটা থেকে এটা প্রমাণটা 4 নাম্বারের জন্য পরীক্ষা আসতে পারে, অবশ্যই ভালো করে দেখা লাগবে, কিন্তু শেখা লাগবে। প্রথম ভিডিওতে কিন্তু আমি এটা করাইছিলাম, আর এটা হচ্ছে প্রমাণটা আলাদা করে একটা ভিডিও দেওয়া আছে আমার, যদি খুঁজতে অসুবিধা হয় তাহলে হচ্ছে প্লে লিস্টে প্রথম ভিডিওতে গেলেই, মানে শুরুর দিকে সম্ভবত, ভুলে গেলাম কত নাম্বারে ছিল এটা। আচ্ছা, 3 নাম্বারে ম্যাথগুলো করার সময় শুরুতে এটা প্রমাণটা দেখাই দিছিলাম, তো সেখান থেকে দেখে নিতে পারো আবার। তাহলে এখানে ওই কাজই করবো, এই ভিতরে পুরোটাকে আমি এক্স ধরে নিব। তাহলে যদি ধরে নেই তাহলে কি হবে, এখান থেকে কি লেখা যাবে, -1 থেকে এই ভিতরের মানটা কোন পর্যন্ত, 1 পর্যন্ত লেখা যাবে কি না, অবশ্যই লেখা যাবে এটা। তাহলে এখন থেকে ধীরে ধীরে আগাইতে থাকি। প্রথমে হচ্ছে 5টাকে ভ্যানিশ করি, 5টা রাখবো না, মানে আস্তে আস্তে এক্স চলে আসবে, সমস্যা নাই, ওটা নিয়ে কোনো চিন্তা নাই। তাহলে সব দিকে হচ্ছে 5 বিয়োগ করে দিব, -1, এখানে হচ্ছে 5 মাইনাস 5 হবে, less than 5 minus 2 by 3 x minus 5 less than 1 minus কত 5। তাহলে এখানে থাকবে -6, এখানে থাকবে হচ্ছে 5 5 কাটা যাবে না, তাহলে -2 বাই কত 3x থাকবে, আর এখানে লেস দেন কত -4 থাকবে। এবার আসি, প্রত্যেকটাতে মাইনাস আছে না, তো সমানের মতো যে উভয় দিকে -1 দিয়ে গুণ করে দিলে মাইনাস আউট করে দিলে কিন্তু হবে না। এক্ষেত্রে কি অসমতার ক্ষেত্রে হবে না, কারণ অসমতার ক্ষেত্রে উভয় দিকে -1 দিয়ে গুণ করলে কি হয়, চিহ্ন চেঞ্জ হয়ে যায়, অথবা উল্টা করে দিলেও কি হয়ে যায়, চিহ্ন চেঞ্জ হয়ে যায় ব্যস্তকরণ করলে। তাহলে আমি কি করবো, -1 দিয়ে গুণ করবো, -1 দিয়ে গুণ করলে অসমতা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা 2 by 3 x greater than কত 4। তো চেঞ্জ কেন হয় এটাও কিন্তু দেখাইছিলাম। তাহলে এবার হচ্ছে 2 দিয়ে ভাগ করি আগে, এখানে আছে 1 1 বানাই আগে, তারপর তাহলে এখানে থাকবে 3 গ্রেটার দেন এখানে 1 বাই কত 3x greater than কত, এখানে থাকবে 2। সব দিয়ে কী করলাম, 2 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে এবার দেখি এখন কি করতে হবে, এটা 1 বাই 3x আকারে আছে না, 1 বাই 3x, তাহলে এই মানটাকে আমার 3x এ আনতে হবে, এটা হরে আসে না লবে আনতে হবে, লবে আনতে হলে উল্টাইতে হবে, সব দিকে ব্যস্তকরণ করা লাগবে। তাহলে উল্টাই দিলে আবার কি হবে, অসমতার চিহ্ন পাল্টে যাবে। তাহলে 3কে উল্টাইলে 1 বাই 3, এটা হয়ে যাবে লেস দেন হয়ে যাবে, এটা হচ্ছে 3x, এটা লেস দেন কত হাফ হয়ে যাবে। তাহলে এখন কি করতে হবে, এক্সের সাথে 3 আছে না, তাহলে 3 দিয়ে কি করে দেবো, ভাগ করে দেবো না, তাহলে এখানে 3 দিয়ে ভাগ করলে 1 বাই 9 থাকবে, less than x less than কত 1 বাই 6। তাহলে মোটামুটি সমাধান সেটটা কিন্তু পাই গেছি। এখানে লিখে ফেলি যে সমাধান সেটটা কেমন হবে দেখতে, যে এক্স বিলংস টু আর, এক্স এর মানটা সকল বাস্তব সংখ্যা, কিন্তু শর্তটা কি যে এক্স এর মানটা 1 বাই 9 থেকে 1 বাই 6 পর্যন্ত হবে, এর মধ্যে যতগুলো বাস্তব সংখ্যা আছে সবাই সমাধান সেটের অন্তর্ভুক্ত। আর সংখ্যা রেখাটা কেমন হবে দেখে আসি। সংখ্যা রেখা একটা টান দিলাম, ধরলাম এটা 0, এটা 1/9, এটা 1 বাই কত 6। যদি এত বড় ফাঁকা হবে না কিন্তু, কারণ 1/9 1/6 খুবই ছোটো ছোটো সংখ্যা, 0 থেকে এত ব্যবধান থাকবেই না। একটা গোল দিব, একটা গোল দিব, কিন্তু গোলটা ভরাট করা যাবে না, কারণ এক্স এর মানটা 1/9 এবং 1/6 এর সমান হতে পারবে না, সম্ভব না তো। তাহলে এই মাঝখানে মোটা করে দিলেই হবে আমার কি সমাধান সেট।